লড়াই করো, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? Action, action, direct action, direct action, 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 direct action, direct action,
সবাই ভাই, সবাই।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
খুনি হাসিনার ফাঁসি চাই।
জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, তারেক।
এবার পাইছি জাহাঙ্গীরে।
সঠিকভাবে দিয়ে।
এমন একটা
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। একটা দুইটা আওয়ামী লীগ দল।
যাও যাও, টান দাও ভাই, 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 যাও, বেরো যাও।
বেলেটের মধ্যে বাইরে গেলে খাওয়াই দিল। ভাইজান।
জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ জুয়েল মাতবর ভাইকে।
জুয়েল ভাই, এগিয়ে চলো। জুয়েল ভাই, এগিয়ে চলো।
মনে হয় যেন এই বাংলাদেশের একজন নাগরিক হয়ে মনে হয়েছিল যেন আমরা ভিন দেশ থেকে এসেছি। কারণে আল্লাহ দরবারে আরেকবার শুকরিয়া আদায় করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেক বিভীষিকাময় দিন কাটিয়েছেন, তাই আমার এই দেশের সন্তান, এদেশের ভাই বন্ধু হিসাবে সকলে মিলেমিশে চলতে চাই, কিন্তু এই মিলেমিশে থাকতে যদি এক এক করে আবার আপনারা আমাদেরকে, আমাদের আন্দোলনকে নস্যাৎ করতে চান, তাহলে আপনাদের সাবধান করে দিতে চাই। আমরা আবারও বলি, রাখেন, আমি আবারও একটি কথা বলে শেষ করছি। আমরা সকলে মিলেমিশে থাকতে চাই, কিন্তু আপনারা যদি করে তাদের প্রতিহত করার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সভাপতি কেন্দ্রীয় নেতা রাসেল হাওলাদার আমাদের আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
ঘর থেকে টেনে এনে যদি এই ভোজেশ্বর বাজারকে অশান্তি করতে চায়, ওদের ঘর থেকে টেনে এনে উচিত শিক্ষা দিব। এই শান্তি মানে এই নয়, এই 17টি বছর আপনারা কথায় কথায় জামাত শিবিরের ট্যাগ লাগিয়েছেন আমাদের। আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রক্তের দাগ এখনো ঢাকা রাজপথে শুকায় নাই, আর আপনারা তামসা শুরু করছেন ভোজেশ্বরে। আপনারা মনে করছেন ভোজেশ্বর আপনার বাপ দাদার সম্পত্তি। আপনাদের সতর্ক সাবধান করে দিতে চাই, যদি আমাদের একটা নেতা কর্মীর দিকে চোখ তাকিয়ে আঙুল ধরেন, ওই হাত ভেঙে দিব, ওই চোখ আমরা উঠিয়ে দিব। আপনারা বহুত করেছেন, আপনারা ভূমিদস্যুগিরি করেছেন, চাঁদাবাজি করেছেন, সন্ত্রাসী করেছেন। আপনাদের সতর্ক করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের স্বাধীনতা দেওয়াই নেই, আপনারা বাংলাদেশের স্বাধীনতা নিয়ে আপনারা লীলা খেলা করেছেন। আপনারা দুই বোন মিলে এই দেশটার জনগণকে শান্তির ঘুম হারাম করে দিয়েছেন। বন্ধুরা আমার, যখনই আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ কোন সংগ্রামের ডাক দিবে, কোন আন্দোলন ডাক দিবে, আপনারা উপস্থিত হবেন। ধন্যবাদ। জিয়ার সৈনিক এক হও, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এই জায়গায় আপনাদের ছাত্র দলের, যুব দলের, মূল দলের স্বেচ্ছাসেবক দল, উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে আমাদের অসংখ্য দলীয় কর্মীবৃন্দ, সকলকে 15ই আগস্টের নতুন করে বাংলাদেশ আরেকবার স্বাধীন হওয়ার জন্য সকলকে আমি রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, ছাত্র বিরোধী বৈষম্য আন্দোলনের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে অগাস্ট মাসে শেখ হাসিনার বিদায় হয়েছে, বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে ছাত্রদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। গত 16 বছরে বিএনপি, ছাত্রদল, যুবদলের, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে, অসংখ্য নেতা কর্মী রক্তে রঞ্জিত হয়েছে ঢাকার রাজপথ। আমরা ভুলি নেই, এই ভোজেশ্বরে আমরা কোনো মিছিল মিটিং করতে পারি নাই, আমরা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারি নাই। অনেকে অনেক কথা বলেছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা দাঙ্গা হাঙ্গামার লোক না ভাই। ছাত্রদল, যুবদল, বিএনপি দাঙ্গা হাঙ্গামার লোক না, অত্যন্ত ভদ্র, অত্যন্ত জেন্টেল, কিন্তু তাদের দুর্বল মনে করলে ভুল করবেন। আমরা ইচ্ছা করলে 16 বছরে মিছিল করতে পারতাম, কিন্তু আমরা বিশৃঙ্খলা চাই নাই। আমরা শান্তি চেয়েছি ভোজেশ্বর বাজারে, আমরা শান্তি চেয়েছি জলসাতে, আমরা শান্তি চেয়েছি ফতেজঙ্গপুরে, আমরা শান্তি চেয়েছি বিচারিতে। তদ্রূপ আমরা যেটা করেছি, আমি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের উদ্দেশ্যে বলবো, আমরা যেটা করেছি আপনারা সেটা করবেন। খবরদার, ভুলবশত অন্য কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তাও করবেন না। এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠন আপনাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। বন্ধুগণ, ইতিমধ্যে শুনেছেন অনেকে, অনেক ছাত্ররা, ছাত্র ভাইরা গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমরা ইতিমধ্যে মেসেজ পেয়েছি, যারা ঢাকায় গিয়ে আমাদের ছাত্র ভাইদের উপর গুলি চালিয়েছেন, এই ন্যাক্কারজনক কাজে সহযোগিতা করেছেন, তাদের বিরুদ্ধে আমরা মামলা করার চিন্তা ভাবনা করতেছি এবং ইতিমধ্যে আমরা শীঘ্রই এই কাজ সম্পন্ন করবো ইনশাল্লাহ আপনাদের নিয়ে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীকালকে আমাদের বিক্ষোভ মিছিল আছে এবং এই যে যারা শহীদ হয়েছেন 15 অগস্ট মাসে নতুন একটা স্বাধীনতা দেওয়ার জন্য, তাদের রুহের মাগফিরাত কামনার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, দোয়ার আয়োজন করেছে। ভোজেশ্বর বাজার বাস স্ট্যান্ডে সকাল 10 ঘটিকার সময় সকলকে থাকার জন্য আমি আরেকবার আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে। সালাম আলাইকুম।
আজকে সভা করতে পারতেছি, আমাদেরকে গত 15 বছর যাবৎ কোন প্রকারের সভা সমাবেশ করতে দেয়নি। বন্ধুরা আমার, আমরা আমাদের নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহর কাছে মোনাজাত করব, সেই মোনাজাতটুকু করতে দেওয়া হয়নি। এমন নির্যাতন নিপীড়ন করা হয়েছে। সুতরাং হুঁশিয়ার সাবধান, আপনারাও আগামীতে ভেবে চিন্তে করবেন। আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছে। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ভোজেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর গোলাপি। তার আগে একটু বলে নেই, আমাদের মাঝে
আমাদের সংগ্রামী ছাত্রদল, যুবদল, বিএনপির ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই গত এক মাসের আন্দোলনে, ছাত্র আন্দোলনের যেসব শহীদ এবং শহীদ হয়েছে, এখনো অনেক লাশ হসপিটালের মর্গে রয়েছে। আমরা সেই সকল আন্দোলনের কর্মীদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা এটুকু বলতে চাই যে অনেক মায়ের চোখের পানি এখনো শুকায় নাই। এই অবস্থায় খুনি মাফিয়া সরকার এই দেশ থেকে পালিয়ে যেয়ে ইন্ডিয়া যেয়ে আমাদের দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করে চলছে। বন্ধুরা সাবধান, এই সকল ষড়যন্ত্র আমরা উপেক্ষা করে নতুন বাংলাদেশ উপহার দেব ইনশাল্লাহ। আপনারা সতর্ক থাকবেন। যেই সব দুর্বৃত্ত এই গত 15 বছর এই ভোজেশ্বরের আশেপাশের লোকজনদের, ব্যবসায়ীদের।
বিরক্ত করেছে এবং বিভিন্ন অপকর্ম করে চলছে, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তারাই আবার নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। আপনাদের সাবধান করে দিচ্ছি, আপনাদের আবারও সাবধান করে দিচ্ছি, কোন রকম বিশৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করবেন না, তাহলে ছাত্র জনতা এই আপনাদের এই দুষ্কর্মের সমুচিত জবাব দেবে। এবং আমি আগামীকালকের আমাদের মিলাদ মাহফিলকে উপস্থিত থাকার জন্য আপনাদের আবারও আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শরীয়তপুর জেলা যুবদল নেতা জনাব রতন হাওলাদার। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সভাপতি লিটন ভূঁইয়া, ফতেজঙ্গপুর তথা নড়িয়া যুবদল নেতা ছায়েদ ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। শরীয়তপুর সরকারি কলেজের শরীয়তপুর জেলা ছাত্রদলের সাবেক সাহিত্য সম্পাদক মনির সহ অনেকেই আপনারা এখানে উপস্থিত আছেন। জিয়ার আদর্শের সৈনিক এবং বিচারি ফতেজঙ্গপুর থেকে আগত সকলকে।
প্রিয় উপস্থিতি, এই মাত্র আমাদের আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।
একদিনের পরেই আপনারা দেখেছেন এই দেশে একটি অরাজকতা করার।